तो स्पीच देना नहीं आता मैं एक्टर आदमी हूं मुझे डायलॉग दो डायलॉग के चला जाऊंगा लेकिन जब बोलने को बोला है तो हमारा अब हमारे ए बारे लड़ाई किंतु शेष लड़ाई भेबे माठे नामते শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে আমি সেই লড়াইয়ের কথা বলছি আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ আমি থাকব আপনারা থাকবেন সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিয়ে নামব আমাদের এই ইলেকশন জিততেই হবে যেভাবেই জিততে হবে কি নিয়ে কথা বলবো দুর্নীতি দুর্নীতি তো ভরে রয়েছে একটা ফাঁক থাকলে তো বলবো একটা ফাঁকও নেই দুর্নীতিতে তাহলে কি নিয়ে কথা বলবো মা বোনদের ইজ্জত নিয়ে সেখানেও কথা বলার উপায় নেই কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার তোমরা আমাদের প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না আমি মানুষ নীতি করি আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিম বাংলায় কিছু করার জন্য এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে তেইশ চব্বিশ তারিখ থেকে হ্যাঁ ঠিক কথা বলছি সত্যি কথা তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামব আপনাদের সাথে থাকবো আপনাদের সাথে কথা বলবো আপনাদের প্রবলেম জানব মাঠে একসাথে নেবে লড়াই করব আর লড়াই পশ্চিমবঙ্গ দিন মনে রাখবে বিজেপি হেরে যাওয়ার পাব্য নয় বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ কথা বলুন হ্যাঁ এইটাই হবার বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান তারপরে দেখুন বিজেপি কি করতে পারে ये जो आवाज हमने उठाई है ये आवाज मेरे साथ रहना चाहिए क्योंकि मैं कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं करता मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं किया है तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे कुछ नहीं लेकिन यह मत समझना हम कर नहीं सकते हम डरपोक लोग नहीं हैं खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए खैर बात लड़ाई की आई तो लड़ाई से बात करता हूं अभी हमारे सबसे प्रिय मोदी जी आ जाएंगे हमारे प्रधानमंत्री जी तब तक के लिए मैं इतना ही कहूंगा तैयार रहिए मैं मैदान में उतर रहा हूं आप लोगों के साथ लड़ने के लिए सिना तान के उतरेंगे गोली चलानी है तो चला लेकिन पीछे से वार नहीं करना हिम्मत है तो सामने से वार करना Thank you very much, Jai Hind.